তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ মার্কেটে আবার একটা নতুন তিরিশ চলে এলো, তাণ্ডব সাউন্ডের এটা নতুন তিরিশ। তাণ্ডব সাউন্ড ঝকড় পাড়া, কালনা, পূর্ব বর্ধমানের এটা। তো তিরিশটা রেডি হলো ডেক মিস্ত্রি প্রীতমদার হাতে, কোটবাই বাড়ি যার। তো দেখছো একদম ইউনিক ডিজাইন, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। একদম unique design. Tandob sound, Tandob সাউন্ডের এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারো। তো ফ্রেন্ডস এবার তোমাদের সামনের লুকটা দেখিয়ে দিই। সামনেও লেখা আছে তাণ্ডব সাউন্ড, ঝকড় পাড়া, কালনা, পূর্ব বর্ধমান। মহাদেবের মূর্তি আঁকা আছে, দেখুন মূর্তিটা কেমন হয়েছে। তো ফ্রেন্ডস এটা আটটা হাজারের সেটিং হবে, খুব তাড়াতাড়ি সেটিং হবে। তো সম্ভবত পয়লা বৈশাখের মধ্যে সেটিং হতে পারে। তো আমার চ্যানেলেই ভিডিও আসবে, এই জন্যে চ্যানেলটিকে অবশ্যই ফলো করে রাখবে। চলো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আরও কিছু ইনফরমেশান দেবো। আর ফ্রেন্ডস এই সেটটা সব কিছুই পুরো নিউ, স্পিকার, মেশিন, স্টেবিলাইজার সব কিছুই নিউ, একদম চোঙ ইউনিট সব কিছুই নিউ। তো ফ্রেন্ডস দেখতে থাকো ভিডিওটা। আর ফ্রেন্ডস আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। চলো ফ্রেন্ডস তাহলে ভিডিও দেখতে থাকো তোমরা। আর ফ্রেন্ডস তোমাদের ভালোবাসা ও সাপোর্টের জন্য আজ আমার সাবস্ক্রাইবার প্রায় সাত হাজারের কাছাকাছি। তো সাত হাজার হয়নি এখনও, তো সাত হাজার কাছাকাছি চলে গেছে। তো ফ্রেন্ডস আমাকে এইভাবেই সাপোর্ট ও ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের জন্য নিত্য নতুন মাইকের ভিডিও আনতেই থাকবো। চলো ফ্রেন্ডস তাহলে ভিডিওটা তোমরা দেখতে থাকো।
লাইটের কাছে গেলে না বেশি ডিস্টার্ব।